আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আপনাদের সুপরিচিত প্রতিষ্ঠান জামিয়া আরবি এমদাদুল উলুম শাশিয়ালী দীর্ঘদিন যাবৎ দ্বীনের মহামূল্যবান কাজ আঞ্জাম দিয়ে আসছে। আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে মাদ্রাসার মসজিদের দ্বিতীয় তলার উত্তরাংশের কাজ শুরু করা হয়েছে, সেন্টারিংও সমাপ্ত হয়েছে। কিন্তু এখন পর্যন্ত মাদ্রাসার এই কাজের জন্য, মসজিদের এই কাজের জন্য যে আসবাবপত্রগুলো প্রয়োজন, এগুলো এখন পর্যন্ত সংগ্রহ করা সম্ভব হয়নি। রড বাকিতে আনা হয়েছে, সিমেন্ট মাত্র 54 বস্তা ব্যবস্থা করা হয়েছে, ইট আমাদের হাতে এ পর্যন্ত 1000 এসে জমা হয়েছে। তো আমাদের প্রায় 12,000 ইটের মতো লাগবে এবং সিমেন্ট প্রায় 300 বস্তার মতো লাগবে এবং অন্যান্য বালু এবং সিলেকশন এগুলোরও প্রয়োজন। তো আমরা প্রত্যেকেই নিজ নিজ অবস্থান থেকে সহযোগিতা করার চেষ্টা করি এবং প্রত্যেকে দোয়ার মধ্যে মাদ্রাসাকে শরিক রাখি। আল্লাহ তাআলা যাতে দ্রুততার সাথে এই কাজটিকে সহজভাবে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। আমিন।